দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপটা ব্রাজিল আয়োজন করে এবং সেই বিশ্বকাপটা ছিল নেইমারের প্রথম বিশ্বকাপ। নেইমার সেই বিশ্বকাপে মোট চারটি গোল করে, কিন্তু জার্মানির বিপক্ষে সেমিফাইনালে ব্রাজিলের ম্যাচটিতে নেইমার ইনজুরিজনিত কারণে খেলতে পারেনি এবং ব্রাজিলের ডিফেন্সের ভরসা এবং ক্যাপ্টেন থিয়াগো সিলভা কার্ডজনিত সমস্যার কারণে খেলতে পারেনি। আর জার্মানির বিপক্ষে ম্যাচটিতে ব্রাজিলের ডিফেন্স ছিল না ততটা শক্তিশালী এবং মিডফিল্ডে ছিল না তেমন কনফিডেন্স, আর অ্যাটাকিং লাইন আপে ছিল না নেইমার। অপরদিকে চোদ্দ বিশ্বকাপে জার্মানি কোয়ার্টার ফাইনালে ফ্রান্সকে হারিয়ে সেমিতে আসে এবং জার্মানি সে সময় ছিল বেশ ভালো ফর্মে। সেমিফাইনালে যখন জার্মানি ব্রাজিলের মুখোমুখি হয়, তখন জার্মানি সেই ম্যাচটিতে পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে রেখেছিল এবং মাত্র ছাব্বিশ মিনিটেই ব্রাজিলকে তারা পাঁচটি গোল দেয় এবং সাত এক গোলে তারা সেই ম্যাচে জয়লাভ করে। সেই ম্যাচটা ছিল ব্রাজিল এবং ব্রাজিলের সমর্থকদের জন্য দুঃস্বপ্নের মতো। কিন্তু সেই ম্যাচটি জার্মানি জিতলেও ব্রাজিল বিপক্ষে জার্মানির এই সাত এক গোলের জয়টা মূলত নিজেদের মনে করতে শুরু করে আর্জেন্টাইন সাপোর্টাররা। কারণ উনিশশো ছিয়াশি সালের ম্যারাডোনার হাত দিয়ে গোল দিয়ে বিশ্বকাপ জেতার পর থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত দীর্ঘ চৌত্রিশ বছর তারা কোনো আন্তর্জাতিক শিরোপার মুখ দেখেনি। কিন্তু অপরদিকে তাদের রাইভাল দল ব্রাজিল দুই হাজার সালের পর থেকেই মোট ছয়টি আন্তর্জাতিক শিরোপা জেতে, যা যে কোনো জাতীয় দলের জন্য স্বপ্ন। তাই তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের ঘরের মাঠে সাত গোলে হারাটাকে নিজেদের অর্জন মনে করতে শুরু করে আর্জেন্টিনার সমর্থকরা।